Good morning. এখন সময় সকাল সাড়ে ছটা আর আজ হলো শুক্রবার। বলতে গেলে শুক্রবার আমাদের কাছে সপ্তাহের শেষ। ঘুম ভেঙে উঠে অনেকগুলো কাজকর্ম করে একদম ফ্রেশ হয়ে রান্নাঘরে ঢুকলাম। সকালে রান্নাঘরে এসে প্রথম কাজ স্কুলের টিফিন বানানো। আর টিফিনটা কী বানাবো আগের দিন রাতেই আমি ঠিক করে রেখে দিই। আগের দিন রাতে বলাটাও ভুল, মোটামুটি তিন চার দিনের পরপর রুটিন করাই থাকে আমার। আগামী তিন চার দিন আমি কী স্কুলে টিফিন বানিয়ে দেবো। শনি রবি স্কুল ছুটি থাকবে, তাই আজকে বানিয়ে দেবো একটু ফ্রাইড রাইস আর হালকা করে একটু আলুর দম। তাই চালটা ধুয়ে একটু ভিজিয়ে রাখি আর বাকি উপকরণগুলো কিছুটা এখন গুছিয়ে রাখবো। তারপর ঘন্টা দেড়েক পরে এসে বাকিটুকু প্রস্তুতি সারবো। সকালের এই দেড় ঘন্টা সময়টায় আমার বড়দের ব্যাচ পড়ানো থাকে। রাতে ধুয়ে রাখা বাসনপত্রগুলো সব শুকিয়ে গেছে, সেগুলোকে একটু র্যাকে সাজিয়ে নিই। আর ওইদিকে আমার ছেলের ঘুম ভেঙে গেছে, রান্নাঘরে এসে একটু মাকে দেখে গেল। রান্নাঘরের সমস্ত কাজ স্মুথলি এগিয়ে নিয়ে যাওয়ার জন্য প্রথম যেটা গুরুত্বপূর্ণ টিপস সেটা হলো বাসনপত্র প্রপার জায়গায় থাকা। শুধু বাসনপত্র বলে নয়, জামা কাপড় থেকে শুরু করে বই খাতা থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস আমার ঘরের কোনায় কোনায় যা আছে সব আমার চোখ বন্ধ করে খুঁজে পাওয়ার মতন করে গোছানো থাকে। বিনস আর গাজরগুলোকে ধুয়ে চপার বোর্ড, ছুরি, এই পাত্রটা গুছিয়ে রাখলাম। পিকুর বাবা এগুলোকে কেটে কুটে গুছিয়ে দেবে। তাকে হাতে এক কাপ চা ধরিয়ে দিলেই সুন্দর করে চা খেতে খেতে সকালবেলার এই সবজিগুলো কেটে কুটে গুছিয়ে দেয়। ফ্রাইড রাইসটার মধ্যে যে মশলাটা আমি ব্যবহার করি সেটা আমি ঘরেই বানাই, তবে আজকে সেই বানানো মশলাটা আর তৈরি নেই, ফলে গোটা মশলাগুলো আনতে বলেছিলাম গতকাল, একটু বেশি করেই আজকে আবার বানিয়ে রেখে দেবো। পিকুকে মাঝে মাঝেই এই শুক্রবার দেখেই আমি ফ্রাইড রাইস জাতীয় টিফিনটা দিই, বা কোনো শুক্রবারে একটু পোলাও বানিয়ে দিই। আসলে শনি রবিটা স্কুল ছুটি থাকে, পেটটা রেস্ট নিতে পারে। এদিকে আলুর দম বানানোর জন্য আলুগুলোকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে রাখবো। রাতে তৈরি করে রাখা খাবার আমি সকালবেলায় টিফিনে দেওয়া খুব একটা পছন্দ করি না, তাই চেষ্টা করি সকালবেলায় টাটকা টাটকা খাবার বানিয়ে স্কুলে টিফিন দেওয়ার। ওদিকে মশলাটা কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করা হয়ে গেছে, গরম কড়াইয়ের মধ্যেই রয়েছে। আগে আলুগুলোকে সেদ্ধ বসিয়ে দিই। গোটা গোটা আলু সেদ্ধ বসাবো, তাই জন্য সামান্য একটু নুন আর হলুদ দিয়েই সেদ্ধ করব। তাহলে পরে আর আলুর দম বানানোর সময় আলুগুলো ভাজতে গেলে বিশেষ করে নুনের প্রয়োজন হবে না। আর এদিকে কড়াইয়ের মধ্যে গরম রয়েছে মশলাটা, গরম গরম থাকতেই যদি বেটে নেওয়া হয় খুব সুন্দর বাটা হয়। একজন রান্নাঘরের দিকে চলেও এসেছে চা হয়েছে কিনা খোঁজ নিতে। আর আমি এই সমস্ততে বেশি সময় দিতে পারবো না, জাস্ট খোসাটা একটু ছাড়িয়ে রাখলাম গাজরের। আর ওদিকেও আমার স্টুডেন্টগুলো ঢুকে গেছে।
শিলের ওপর এরকম রেডি করা থাকলে চা খেয়ে সুন্দর করে এগুলোকে বেটে দেবে। সকালবেলার আমার এইটুকু কাজই যদি কেউ এগিয়ে দেয় তখন নিজের মনটা ভালো লাগে, আরও বাড়তি কাজ গুছিয়ে করতে এনার্জি পাওয়া যায়। টুকটাক অনেকগুলো কাজকর্মের মধ্যে ভুলেই গেছিলাম যে দুটো কাজু আর কিশমিশ ভিজিয়ে রাখবো। পিকু কাজু বাদামটা যাও খায়, কিশমিশ মোটেও খায় না। তবে একটু বানিয়ে রাখলে যদি দুই এক গাল মুখে খেতে গিয়ে পড়ে যায়, এই আর কি। এটাকে ভিজিয়ে রেখে চাটা নিয়ে ড্রেসটা চেঞ্জ করব, করে পড়াতে বসবো। পিকু সকালবেলায় বড়জোর দুটো বিস্কুট জল দিয়ে খেয়েই পড়তে বসে, আর আমিও বেশ অনেকটা জল খেয়েছি একটু আগে। এবারে দুটো বিস্কুট খেয়ে তারপর ধীরে ধীরে চা খাবো। আমার প্রত্যেক দিন সকালে সাতটা থেকে পৌনে নটা পর্যন্ত ব্যাচ থাকে। সেই ব্যাচ থেকে উঠে এখন আসলাম রান্নার বাকিটুকু সারতে। এই দেখুন মশলাটা কি সুন্দর মিহি করে বেটে রেখেছে। যেইটুকু প্রয়োজন সেইটুকুনি নেব, বাকিটুকুনি আবার কৌটোয় করে রেখে দেবো। একটা ভাপা গরমের ওয়েদার রয়েছে, তাই জন্য তথাকথিত যেই প্রথায় আমি ফ্রাইড রাইস বানাই সেভাবে বানাচ্ছি না। জাস্ট ভাতের সাথে সবজি মিশিয়ে একটু মশলা দিয়ে নুন মিষ্টি দিয়ে অল্প করে ঘি মাখিয়ে দেবো।
কি অতটা?
পারবো অতটা?
এখানে অতটা? হুম,
অতটা পারবো?
এতটা?
হুম।
তুমি নিজে জানো না তুমি পারো কিনা? টিফিন খেতে পারো না, সব পারো।
একটা করে খেতে পারবো।
এই চুপচাপ খেয়ে নিবি। দেড়টার সময়, এখন কটা বাজে? নটা বাজে।
আমার এখন তো খিদে পাচ্ছে না।
এখন খিদে পাচ্ছে না? হ্যাঁ, কিরে শিগগিরই খেয়ে যা, চুপচাপ
এখানে
শিগগিরই আয়।
আলুর দম ফ্রাইড রাইসের সঙ্গে অল্প একটু শসা দিয়ে দিলাম এই ছোটো বক্সে, আর একটা ছোট্ট গ্লাস দিয়ে দিই। স্কুলের টিফিন খাওয়ার সময় ওই বোতলে জল খেতে গিয়ে যদি কোনো সমস্যা হয়, এইসব বাড়ি বসে বসে হাবিজাবি চিন্তা হয়, তাই এই উপায়।
বড় করে হা কর। এখন করছে কি?
এই
আর করিস না বিকু, তাড়াতাড়ি।
খাচ্ছি।
তুই যেভাবে খাচ্ছিস মনে হচ্ছে তোর হাতে এখন পাঁচ ঘন্টা টাইম আছে। ওই আবার রোদ উঠে গেল,
পেট ভরে গেছে আমার, এমনি সকাল থেকে খাচ্ছি।
পেট ভরে গেল।
আমার পেট ভরে গেছে বলছে, পেটে এমনি ব্যথা করছে।
হ্যাঁ, পেটে তো রোজই ব্যথা করে, খাবার দেখলে।
কখন রোজ ব্যথা করে?
এক্ষুনি চলে আসবে বাবা, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আমি সত্যি বলছি, টিফিন পুরো খাবো।
ঠিক আছে, এখন একটু খেয়ে বেরোতেই হবে, ওইসব কথা কাজ হবে না। বারোটা বাজলেই খেতে পাবে।
অনেক টাইম কম করে খায় না, ভালো করে খাও, ভালোবেসে খাও খাবারটা। বই তুমি ঠিকঠাক গুছিয়েছো? গাজর খেতে হবে, গাজর চোখের চাউমিন মানুষের এমনি আসে, গাজর খেতে পাওয়ার ঠিকঠাক হয়।
আমার এমনি আমার ব্যথা করছে।
আজকে স্কুল বন্ধ।
না খেয়ে বেরোনো মানে জিতে যাওয়া। জিভ ভেঙাতে ভেঙাতে স্কুল যাচ্ছে।
একসময় স্কুলে যাব না যাব না যাব না করতো, আর এখন ঘুম থেকে উঠেই পারলে রেডি হয়ে স্কুলে যেতে পারলে ভালো হয়। ভাত তো ঠিকঠাক খেলোই না, যাই হোক মেঘ করে আসলো, পুরো ঘর বাড়ি অন্ধকার। এখন দেখবো কি বাজার ঘাট নিয়ে এসেছে। সবজি রয়েছে প্রচুর। আমার রান্নাঘরের ছিপ সব ছড়ানো। এই এই যতক্ষণ না এইসব সব গোছাতে পারবো মাথা আমার কাজ করে না। সব ছড়ানো। রোদের অপমান করার জন্য এই দেখো ঝা চকচকে রোদ উঠে গেছে। এবার সব জামা কাপড়গুলো নিয়ে মেলে দিয়ে আসি, কিন্তু ছাদে মেললে আবার যদি মেঘ করে আসে, আকাশে মেঘ আছে, যা হয় হবে, মেলে দিয়ে আসি।
তার আগে এই সকালে রান্না করে রাখা খাবার দাবারগুলোকে ফ্রিজে ঢোকাবো। এখন খুব একটা হুড়োতাড়ায় খেলো না, তবে সন্ধেবেলা একটু গরম করে দিলে সুন্দর খাবে। আর এই স্টিলের টিফিন বক্সে করেই না আমি খাবার রাখতে বেশি পছন্দ করি। গরম খাবার ওই প্লাস্টিকের কন্টেনারে ভরতেই পারি না আমি। প্যাকেট জিনিসগুলো যেখানে আমি স্টোর করে রাখি সব বের করেছি, এগুলোকে একটু দেখতে হবে।
রোদ দেখে মজা মজা কি মজা। এই জামা কাপড়গুলোকে আবার সুন্দর করে কেচে কমফোর্ট জলে ডুবিয়ে নিয়ে আসলাম। এগুলো ছাদে গিয়ে চিপে চিপে মেলবো। আর এইখানে কতগুলো জামা কাপড় এই সব জায়গায় যেগুলো মেলা ছিল সব এক জায়গায় করলাম, সেগুলো নিয়ে ছাদে যাব। বাহ, আর এই দেখো উঠোন দেখলে বোঝা যাবে হয়েছে ঝিঝি শুরু হয়ে গেছে। এখন এই জামা কাপড়গুলো আবার আমাকে এখানে মেলতে হবে। আর হাজার লোভ দেখালেও আমি আর ছাদে যাব না।
শনিবার আর রবিবার পিকুর স্কুলটা ছুটি থাকে, আর এই দুই দিন সকালবেলার দিকে আমার টিউশনির চাপটা বেশি থাকে, কারণ সকালে আমার দুটো করে ব্যাচ থাকে। তারপর রান্নাবান্না করে খুব একটা আর সংসারের কাজে এনার্জি থাকে না। তাই উইকডেজগুলোতেই চেষ্টা করি আমার সংসারের যত রকমের কাজ আছে সেগুলোকে শিডিউল করে কমপ্লিট করার। চলতি মাসের মোটামুটি শেষ সপ্তাহ, আর এই মাসের শেষ সপ্তাহর দিকেই আমি চেষ্টা করি ঘরে কি কি বাজারপত্র আছে না আছে সেগুলোকে সব দেখে আগামী মাসের জন্য কি কি প্রয়োজন হবে সেগুলো এক জায়গায় লিখে রাখি।
আর যা যা রিফিল করার মতো থাকে সেগুলোকে রিফিল করে নিই। তবে এইরকম প্যাকেট জাতীয় মশলাপাতি আমি প্রয়োজনের আগে কাটি না, এইরকম প্যাকেট ধরে এই বালতিটার মধ্যে রেখে ঢাকা দিয়ে রাখি, যখন প্রয়োজন হয় তখন বের করি। অযথা বড় বড় কৌটোর মধ্যে সব ভরে ভরে রাখলে দেখতে ভালো লাগে ঠিকই, কিন্তু খুব তাড়াতাড়ি নষ্টও হয়, কারণ প্যাকেট খোলার পরে বাইরের হাওয়া লেগে গেলে সেই জিনিসকে খুব বেশি দিন ভালো রাখা যায় না। বড় কৌটোর মধ্যে জিনিসপত্র যখন নিচে থিতিয়ে যায়, সেই বড় কৌটো থেকে ওইটুকুটুকু বের করতে আমার একদম ভালো লাগে না। তার কারণে ছোট ছোট কৌটোর মধ্যে তখন ভরে ভরে রাখি। আমাদের খাবারের টেবিলে এই ট্রেটার মধ্যে আচার, ঘি, নুনের পাত্র এই সমস্ত থাকার পাশাপাশি একটা নিমকি, চিপস মানে আলুর চিপস আর ঝুড়ো আলু ভাজা থাকে। ডালের সঙ্গে ঝুড়ো আলু ভাজা বা আলুর চিপস দিয়ে ভাত খাওয়াই হয়, তবে নিমকিটা আমি আর আমার ছেলে বেশ ঘি ভাতের সঙ্গে ভালো খাই। বেতের ঝুড়িটার মধ্যে অল্প পরিমাণে ফল বাইরে রাখি আর বাদবাকিগুলোকে ধুয়ে ফ্রিজের মধ্যে রাখি। ওইখানে ওই দুটো শেষ হলে আবার একটা করে দুটো করে বের করে রাখি। এই মুহূর্তে আমার স্টকে থাকা জিনিসপত্র কোথায় কি রিফিল করতে হবে না হবে সব কিছু দেখার পর যেই যেই জিনিসগুলো আমার আনতেই হবে সেইগুলো এখন লেখালেখি চলছে। তবে আমাদের তো রেগুলার বাজার যাওয়া হয়, ফলে ওই লিস্ট লম্বা ধরে এনে দেওয়ার কোনো ব্যাপার থাকে না। তবে কোনটা ঠিক কতদিন পর লাগতে পারে সেই অনুযায়ী আমি হোয়াটসঅ্যাপে ছোটো ছোটো করে লিস্ট পাঠাই। আর যাদের সংসারে মাসের প্রথমেই বাজার হয়, আবার পরের মাসে বাজার হয়, তাদের তো সমস্ত কিছুই গুছিয়ে একবারে নিয়ে আসতে হয়, ফলে তারা এই লিস্ট ধরেই বাজারে নিয়ে যায়। আমি খুব ছোট্ট থেকেই যে কোনো কাজ লিখে প্ল্যান করে করতে পছন্দ করি। যে কাজগুলো খুব বেশি মাথার মধ্যে পাজল হয় সেইগুলোকে লিখে সলভ করলে অনেক ইজিলি হয়। আগামী দুদিন স্যাটারডে সানডে আমার এই সমস্ত কাজের হেডেক নেওয়ার কোনো রকম ইচ্ছে নেই, ফলে আজকে সপ্তাহের শেষ দিন, আজকের মধ্যে সব কিছু গুছিয়ে ফেললাম। এক এক সময় ভাবি আমি এই জায়গাগুলোকে বক্স করে ফেলবো, আবার ভাবি এই যে স্বাধীনতা, যখন যেটা লাগছে হুটহাট বের করতে পারি, এইটা তো আর হবে না। এটা আমার একটা প্লাস্টিকের র্যাক ছিল, সেইখান থেকে ট্রেগুলোকে এইভাবে ব্যবহার করি। এক একটা ট্রের মধ্যে এক এক রকমের ক্যাটাগরির গ্রসারি থাকে। একটু আগেই বললাম আমার ঘরের কোন কোনায় কোন জিনিসটা আছে আমি চোখ বন্ধ করে বের করতে পারি, তার কারণই হচ্ছে এরকম সব কিছুই আমি ক্যাটাগরি ওয়াইজ অ্যারেঞ্জ করতে পছন্দ করি। খুব সাদামাটা হলেও আমার সংসারের প্রত্যেকটা জিনিস আমার নিজে হাতে খুব যত্ন করে সাজানো। একসাথে তিরিশটা ডিম নিয়ে আসলে সবগুলো বাইরেও রাখি না, আবার সবগুলোই ফ্রিজে ঢোকাই না। এখানে এই নীল ট্রেটার মধ্যে কতগুলো থাকে, বাদ বাকিগুলো ফ্রিজে।
সঙ্গে তিন চারটে বিস্কুটের কৌটো এই ফ্রিজের মাথাতেই রাখি। কতগুলো জলের বোতল ধুলাম, বেশ অনেকগুলো কৌটো বেরিয়েছে, সেগুলোকে ধুয়ে এখানে উপর করলাম। এবারে হবে রান্না। আজকে নিয়ে এসেছে শোল মাছ, এটাকে রান্না করব। ভাবলাম শোল মাছের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করি। ওল, তারপরে কচু বা মাটির আলু বা মেটে আলু যেটা বলা হয়, সেই সমস্ত জিনিস দিয়ে শোল মাছ রান্না করলে দুর্দান্ত খেতে লাগে। তবে এই মুহূর্তে আমার ঘরে সেমন কিছুই নেই, ফলে আমি আজকে আলু দিয়েই বানাবো। মাছগুলো ধুয়ে নিয়েছিলাম, তারপর নুন আর হলুদ মাখিয়ে রাখলাম। ওদিকে কড়াইতে তেল গরম বসিয়েছি, সাদা তেল বসিয়েছি, কারণ কতগুলো পাঁপড় এই কৌটোগুলো ঠিকঠাক করতে গিয়েই পেলাম, সেগুলোর কথা আমার খেয়ালই ছিল না। আর বেশি দিন ঘরেগুলো রাখা যাবে না। আজকে একটু ডাল বানাবো, তার সঙ্গে পাঁপড় ভাজা হবে, দারুণ জমে যাবে। এই পাঁপড়গুলো দিয়ে ডাল দিয়ে ভাত খেতে আমার ছেলে বেশ ভালো পছন্দ করে। তার সঙ্গে কতগুলো সাবুর পাঁপড়ও রয়েছে, সেই কোন জন্মে যে কিনে রাখা রয়েছে সেগুলো খাওয়াই হয় না। তাই আজকে ভাবলাম একসঙ্গেই কতগুলো ভাজা করে বানিয়ে রাখি। ডালের সঙ্গে একটু চিপস, না হলে পাঁপড় ভাজা, না হলে একটু ঝুড়ো আলু ভাজা, এই জাতীয় জিনিস হলে পিকুর আর তেমন কিছু প্রয়োজন হয় না। মাছ ভাজাও হয়ে গেছে। আর এই কটা আলু দিয়ে রান্না করব। আলুগুলোও ভেজে নিয়েছি, কড়াই পরিষ্কার করে সর্ষের তেল বসিয়েছি, আর পেঁপে দিয়ে এদিকে বানিয়ে নিয়েছিলাম হালকা করে একটু মুসুর ডাল। আর ওইদিকে ভাত বসানো হয়ে গেছে। ভাতের হাঁড়ির ওপরে এই যে গামলায় করে আমি জলটা দেওয়ার বুদ্ধি শিখেছি, এটা যে কত উপকারী। মাছের ঝোল বানানোর জন্য জিরে ফোড়ন দিলাম, তেজপাতা ফোড়ন দিলাম, আর অল্প করে পেঁয়াজ কুচি দিলাম। ওদিকে আদা আর কাঁচা লঙ্কার একটা পেস্ট তৈরি করা রয়েছে। সকালবেলায় আলুর দম বানানোর সময় একেবারে বেশি করে মশলা বানিয়ে নিয়েছিলাম। রান্না করতে করতেই চেষ্টা করি যে বাসনগুলো সিঙ্কে পড়ে সেইগুলোকে একটা একটা করে মেজে মেজে তুলে রাখার, তাহলে আমার হাতের কাজটা অনেক হালকা থাকে। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এইবারে ওই মশলাটাকে দিয়ে দিলাম। শোল মাছ যদি কচু বা ওল বা মেটে আলু দিয়ে খেতে হয়, সেক্ষেত্রে ওগুলোকে আগে ভাপিয়ে ভেজে নিতে হয় সুন্দর করে। জিরের গুঁড়ো দিয়ে দিলাম আর নুন দিলাম, একটু হলুদ, ব্যাস আর কিচ্ছুই লাগবে না। এবার সুন্দর করে মশলাটাকে কষিয়ে নিয়ে এর মধ্যে জল দেবো।
কখনো মশলা যদি একটু লেগে লেগে আসে, উষ্ণ একটু গরম জল দিয়ে মশলাটাকে একটু না কষিয়ে নিলে দেখেছি সেই রান্নাটা খুব সুন্দর স্বাদ হয়। এবার একটু আলুগুলো দিয়ে নিলাম, মশলাটা আলুগুলোর সঙ্গে কষিয়ে ওই যে ভাতের ওপরে গামলায় জল গরম করেছি ওটাই ঢেলে দেবো, রান্নাটা চটপট হয়ে যাবে। আর না হলে কাঁচা জল দিলে সেই জল ফুটে উঠবে, তারপরে মাছ দিতে হয়। আর আমি যেহেতু গরম জল দিচ্ছি, এটা চটপট করেই ফুটে উঠবে, ফলে মাছটা আমি এখনই দিয়ে দেবো। ব্যাস, এই ছিল শোল মাছের ঝোল, আর কোনো ঝামেলাই নেই। এবার সুন্দর করে ফুটে উঠলে নুন দেখে নিয়ে নামিয়ে ফেললেই হয়ে যাবে। ওদিকে ভাতও হয়ে গেছে। তো চলুন, এই হলো আজকে আমাদের রান্না বান্না। খুব বেশি ঝামেলা করিনি আজকে। অর্ধেক পেঁপে দিয়ে আজকে বানিয়েছি মুসুর ডাল, কালকে বানাবো একটু মুগ ডাল, মাছের ঝোল আর গরম গরম ধোঁয়া ওঠা ভাত। খাওয়া দাওয়া সেরে একটু গা হাত পা ধুয়ে এখন ফ্রেশ হয়ে আসলাম আর বসেছি বাচ্চাদের খাতা দেখতে, কারণ আমার এখন রয়েছে বিকেলের ব্যাচ। তাহলে চলুন আজকের মতন এ পর্যন্তই, টাটা।